ধর্মীয় নীতি মেনে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর হাতে হাত মিলালো না মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের স্ত্রী ডক্টর ওয়ান আজিজা ওয়ান। এই দৃশ্যটা, তিনি যে তার সাথে হাত মিলালেন না, তিনি যে একজন মুসলিম নারী হয়ে অন্য একজন পরপুরুষের হাতে হাত মিলালো না, গোটা পৃথিবীর মানুষকে অবাক করে দিয়েছে। আপনারা বলবেন হুজুর এটা অবাক করার কি আছে? দেখেন, ওই প্রোগ্রামে উপস্থিত ছিল ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, এরকম বিশ্বের প্রভাবশালী ব্যক্তিরা ছিলেন এবং সাথে ওনাদের স্ত্রীরা ছিল। সেই জায়গাতে যদি আনোয়ার ইব্রাহিমের স্ত্রী ডক্টর ওয়ান আজিজা ওয়ান তিনি যদি আজকে এই কাজটা না করতেন, তাহলে নর্মালি তেমন কোনো ইসলাম নিয়ে গবেষণা হতো না। আজকে শুধুমাত্র উনি যে ওনার সাথে হাত মিলালেন না, এবং এই দৃশ্যটা আপনারা হয়তো মনে করবেন হুজুর এটা তেমন কিছু না, কিন্তু আপনি জানেন না, আপনি জানেন না এই হাত যে মিলায়নি, এই কাজটুকু গোটা পৃথিবীর মধ্যে ইসলামকে গবেষণা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দেবে। আপনি যখন ইসলামের দিকে থাকবেন, আপনি ইসলামের কত উপকার করতে পারবেন এই ছোটোখাটো জিনিস দিয়ে সেটা বোঝা যায়। আজকে যে মহিলা যেটা করলেন, হয়তো আপনারা বলবেন হুজুর সে তো পর্দা করে না। আসলে কি জানেন, আমরা আসলে আমাদের মতো সব জায়গায় চিন্তা করি, কিন্তু কিছু কিছু ডাইমেনশন আলাদা আলাদাভাবে পৃথিবীতে এক এক রকম আছে। আপনি মিশরের যে ইসলাম পাবেন সেটা দেখবেন বাংলাদেশে ইসলামের সাথে কিছুটা তফাৎ, আপনি সৌদি আরবের কিছু ইসলাম বাংলাদেশে তফাৎ। এরকম প্রত্যেকটা জায়গাতেই ইসলামের কিছু ডাইমেনশন আছে, সেই দৃষ্টিকোণে এক এক জায়গাতে মানুষ এক একভাবে ইসলামকে অ্যাকসেপ্ট করে। তাই বলে আপনি তাকে কিন্তু কাফেরও বলতে পারবেন না। সে যে শালীন পোশাকে এসেছে, আপনি তো ওনার কাছে আমাদের মতো হুজুরদের ফ্যামিলির মতো কিছু আশা করতে পারেন না। ওনারা জেনারেল মানুষ, সেই জায়গা থেকে যা করছে আল্লাহু আকবার, এটা এতটুকু দৃশ্য তো আমাদের ফ্যামিলির মধ্যেও দেখা যায় না। এর জন্য মনে রাখবেন, ইসলাম হচ্ছে এমন একটা পাওয়ারফুল জিনিস যে দেখবেন এটার সামান্য একটা কাজ হবে, কিন্তু এটার প্রভাব ছড়িয়ে যাবে গোটা বিশ্বে। আজকে শি জিনপিং সে নিশ্চয়ই এটার মধ্যে দিয়ে একটু ইতস্ততা বোধ করেছে যে আমি এত বড় প্রেসিডেন্ট, বলা বাহুল্য যে পৃথিবীর এক দুই তিন নাম্বারে ওনাদের অবস্থান, সেই জায়গায় এরকম একজন প্রেসিডেন্টের সাথে হাত মিলালো না। কিন্তু আবার অনেক নারীরা আছে, মুসলিম নারীরাই আছে, পরপুরুষ দেখলে যেই বাজে একটা দৃশ্য করে, এটা দেখার মতো না। এর জন্য আমি আপনাদেরকে বলি যে ইসলামটা আপনি মানেন, এতে করে এতে করে আনোয়ার ইব্রাহিমের স্ত্রীর সম্মান বেড়েছে, গোটা পৃথিবীকে, গোটা পৃথিবী আজকে তাকে স্যালুট জানাচ্ছে, তাকে মর্যাদার আসনে নিয়ে যাচ্ছে যে এরকমই তো হওয়া উচিত ছিল। মুসলমানদের পাওয়ার, সেখানে বিশ্বের প্রেসিডেন্ট পরাশক্তি হোক যেই হোক, তাকে ইসলামের বাহিরে অন্য কিছু দেওয়ার সুযোগ নাই। আপনি যদি ইসলাম মানেন, আপনার মর্যাদা উঠিয়ে দেবে আল্লাহ তাআলা। এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুহসা আজাইবুহু ওয়ালা তাবলা গরাইবুহু। এই যে কোরআনের আশ্চর্যের তার কোনো শেষ নাই, কোরআন কখনো পুরাতন হয় না। ফিহি মাসাবিহুল হুদা, এটার মধ্যে আছে হেদায়াত, এটা পড়লে আপনার কপাল খুলে যাবে। এর জন্য ভাইদেরকে বলি, আল্লাহর দেয়া এই জীবন বিধানকে সবসময় নিজের অন্তরে স্থান দেন। দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন জায়গা থেকে সম্মান দেবে যা গোটা পৃথিবীর মানুষ দেখে অবাক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে আমাদেরকে ইসলামের দিকে আসার তৌফিক দান করুন, সকলে আমিন।